বন্ধুগণ, এই কিতাবটি যখন আপনি কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিয়ে বাসা যাবেন, যাওয়ার পর কিতাবটা জাগ্রত করে দিতে হবে, জাগ্রত করে দেবো। কিতাব আপনি নেওয়ার পর আপনি কাজ শুরু করলেন, এজাজত দিলাম, কিন্তু কিতাব দিয়ে কাজ হচ্ছে না, তখন কি করবেন? চিন্তা পড়ে গেলেন আপনি যে কিতাবটা নিয়ে কাজ হচ্ছে না, আমার এখন কী করবো? কোনো টেনশন নেই। কিতাব বই পড়ে যদি সবাই পণ্ডিত হতে, বই পড়ে পণ্ডিত হওয়া যায় না। সবাই যদি বই পড়ে কবিরাজ হইতো তাহলে সবাই কবিরাজ হইতো। আসলে কথা হলো কি, মূল কথা বলতেছি মানে আপনাকে গুরুমন্ত্র সাধন করতে হবে। আপনাকে গুরু শিক্ষা ছাড়া আপনি কোনো সফলতা অর্জন করতে পারবেন না। একটা কিতাব নিছেন, আপনি জীবনে কবিরাজি করেন নাই, আপনি জানেন না, একটা কিতাব আমার কাছে আমার কাছে আপনি নিছেন, নেওয়ার পর কাজ হচ্ছে না, কিন্তু যখন গুরু আপনার মাথায় একটা হাতটা রাখবে তখন দেখবেন যে খোদার উসুলা, তখন আপনি যেটা কাজ করবেন ওইটা হবে। আমি তো ওই ওইটাই করি, গুরু মন্ত্র শিক্ষা দিই। গুরু মন্ত্র শিক্ষা যখন দেবো তখন আপনি অর্জন করতে পারবেন। এগুলো আছে আত্মাধিক জগতের শক্তি। আপনি লেখাপড়া যাই করেন না কেন, একজন ওই এম এ পাস লোক এসে আপনার কাছে মাথা নত করবে, কারণ আপনার মধ্যে আত্মাধিক শক্তি আছে। কারণ আমি নিজেই প্রমাণ, আমি রফিকুল ইসলাম, আমি তো কোনো পড়াশোনাই করি নাই, তারপরও কবিরাজি করি আমি। মানুষ বড় বড় শিক্ষিত লোক এসে আমার কাছে আমার পায়ে ছুঁয়ে সালাম করে, গুরুজি ডাক্তার দেয়। কারণটা হচ্ছে কি, যখন আপনার মধ্যে শক্তি থাকবে, ধরেন আজকে আপনি আছেন, আপনারা কেউ মূল্যায়ন করতেছে না, আপনি আজকে একটু নেতা হন,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সব আপনাকে সালাম করবে। কিন্তু যখন আপনি আত্মাধিক শক্তি অর্জন করবেন, তো নেতাকে শুধু সালাম দেয়, কিন্তু আপনার কী করবে, আপনার পায়ে ছুঁয়ে সালাম করবে, বলবে গুরুজি, মানে পায়ের কাছে বসবে। এই সম্মানটা আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দেবে। আপনি ঠিক মতো কিতাবটা পড়বেন, বুঝবেন, আমার সাথে সবসময় পরামর্শ রাখবেন, যোগাযোগ রাখবেন। কিন্তু আমার সারাদিন যদি আপনি বিশ বার করে ফোন দেন, তাহলে আপনার আমি ব্লক মারে রাখবো, এক সপ্তাহের জন্য রেস্টে রাখবো, পরের সপ্তাহ খুলে দেবো, আবার আপনি যদি খুব যদি জ্বালা যন্ত্রণা শুরু করেন আবার ব্লক মারবো। তবে আপনার ব্লক বলে মারবো, মানে আজকে আপনি এক সপ্তাহ আপনি যেটা বোঝেন নাই, আজকে আমারে ফোন দিয়ে আপনি আমার কাছে বুঝাই নিলেন, শিখাই নিলেন, আবার আপনি দুই একদিন পর ফোন দিলেন, ঠিক আছে, একবার ফোন দিলেন অথবা দুইবার ফোন দিলেন, কিন্তু আপনি যদি সারাদিন যে ফোন দেন আমারে, তখন আমি ব্লকটা মারবো। মাঝে মাঝে এভাবে ব্লক মারি মানুষকে আমি। কিন্তু আপনি যদি আমাকে কোটি টাকা দেন, আমি ব্লক মারবো না, কারণ ঠকানোর কাজ আমার না। আমার কাম হচ্ছে মানুষের উপকার করা। দেখুন, কবিরাজি করি, এক তাবিজ দেই, একজনকে দিয়ে দেই, ফ্রি দিয়ে দিই, বা দুইশো দুইশো টাকা নেই না, পাঁচশো টাকা নেই না, আমি হয়তো দুই হাজার টাকা নিছি, ভাই নিয়ে যান। ওই তাবিজ আরেকজনকে দেই, পঞ্চাশ হাজার টাকা নেই। কারণটা হচ্ছে কি, এ গরিব এই পঞ্চাশ হাজার কেন দশ হাজার দশ হাজার দিতে পারবে না, এই গরিবটা তো দোয়া করতে পারে আমার জন্য, দুই হাজার টাকা পাইলাম আমি, কিন্তু বড়লোক দোয়া করবে না, ও টাকা দিবে আপনারে, ও টাকা দিয়ে দিবে। তো এরকম আপনি অবশ্যই এই কিতাব নিয়ে কাজ করবেন, আমি আপনাকে শিক্ষা দেবো, প্রয়োজন আপনি আমার বাড়িতে চলে আসবেন। কুরিয়ার সার্ভিসে ঠকে, ইউটিউব দেখে অনেক সময় ঠকে অনলাইনে কিতাব নিয়ে। আপনি যদি ওটাও মানে অবিশ্বাস জাগে তাহলে আপনি চলে আসবেন সরাসরি। ঢাকা একটা ঠিকানা আছে, চিটাঙ্গে আছে এবং দিনাজপুর, এসে নিতে পারবেন ইনশাল্লাহ, অথবা আমার বাড়িতে চলে আসবেন। ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন।